আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজার হাজার মানুষের উপস্থিতিতে রায়পুর বণিক সভা নির্বাচন,
পেঁপে, পেঁপে, পেঁপে হবে, শুধু পেঁপে।
উপজেলা নির্বাচনে হাজার হাজার মানুষের উপস্থিতিতে এবং পুলিশ প্রশাসনের উপস্থিতিতে সুন্দর একটা নির্বাচন হইতেছে এবং এখন পর্যন্ত কোনো রকম নাশকতার খবর পাওয়া যায়নি এবং সবাই সুন্দরভাবে কাজ করতেছেন এবং যে যার প্রার্থী অনুযায়ী, যে যার পছন্দের প্রার্থী অনুযায়ী কাজ করতেছেন এবং পছন্দের প্রার্থীর জন্য তারা সকাল থেকে বৃষ্টিতে ভিজে পর্যন্ত, মেঘলা আকাশ, বৃষ্টিতে ভিজেও তারা কাজ করতেছেন। এবং দেখুন, হাজার হাজার মানুষের উপস্থিতিতে রায়পুর হাঁটার মতো কোনো অবস্থা নাই। বিগত 16 বছর পর নির্বাচন হইতেছে। লাইভ চলতেছে।
আসসালামু আলাইকুম। রায়পুর ব্যবসায়ী ভাইদেরকে বলছি, আপনারা সবাই জুয়েল ভাইয়ের ডালিম মার্কায় আল্লাহর রাস্তায় সবাই ভোট দিবেন। ইনশাআল্লাহ দুঃখে সুখে আপনারা সবাই জুয়েল ভুইয়া ভাইকে পাইবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
এবং হাজার হাজার মানুষ এবং বাংলাদেশ সেনাবাহিনীতে সুন্দর সুন্দরভাবে কাজ চলতেছে। আপনারা দেখতে চান বাংলাদেশ সেনাবাহিনী উপস্থিত, উপস্থিত বাংলাদেশ প্রশাসন এবং সুন্দরভাবে নিরিবিলি কাজ করতেছে, যাতে রকম কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এবং আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং বিশৃঙ্খলা রোধ করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী কাজ করতেছেন, সকল রকম পরিবেশ। এবং সকাল 10টা থেকে বাংলাদেশ প্রশাসন সহ এবং সকল স্তরের মানুষ কাজ করতেছে এবং ভোটাররা সুন্দরভাবে আসতেছে।
দেখুন, এখানে উপস্থিত প্রার্থীরা এবং প্রশাসন কাজ করতেছেন এবং শান্তি শৃঙ্খলা করার জন্য এখানে এখানে প্রচুর উপস্থিত এবং কেন্দ্রের সামনে এখন দেখতে পাইতেছেন সুন্দরভাবে মানুষের জড়ো হয়ে গেছে, যেটা অবশ্যই ঠিক না। বাংলাদেশ প্রশাসন সেটা নিরিবিলি করার জন্য কাজ করতেছেন। এবং ভোটের সামনে এবং সামনের পরিবেশটা সুন্দর করার জন্য এখানে উপস্থিত প্রার্থীরা এবং উপস্থিত প্রশাসন এবং নেতাকর্মীরা। আমরা এখানে একজন প্রার্থী দেখতেছি, আনারস মার্কার প্রার্থী। আমরা এখানে আনারসের প্রার্থী, এখন সে ভোট দিয়ে বের হইতেছেন এবং বের হইতেছেন অন্যান্য প্রার্থীরাও। বাংলাদেশ প্রশাসন সুন্দরভাবে কাজ করতেছেন। যদি এখানে একটু আমরা এখন আপনাদেরকে আরেকটু সুন্দরভাবে দেখানোর জন্য সামনের দিকে যাইতেছি। যদি এখানে হাজার হাজার মানুষের উপস্থিতিতে হাঁটা অনেক কষ্টকর, তারপর আপনাদেরকে দেখাই, আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। সে সকাল থেকে সুন্দরভাবে নিরপেক্ষভাবে কার্যক্রম চলতেছে। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন। রায়পুর বণিক সভা নির্বাচন। আসসালামু আলাইকুম সবাই, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন এখানে মানুষের উপস্থিতিতে একটু বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে, কারণ ভোটাররা আসতেছে, তারপর সর্বত্র চেষ্টা করতেছে কাজ করার জন্য। আমরা আপনাদের জানানোর স্বার্থে বলতেছি, এখানে প্রার্থী মোট প্রার্থী 56 জন, প্রার্থী মোট 55 জন এবং নির্বাচিত হবে 17 জন, 17 জন কি 16 জন, এবং ভোটার সংখ্যা 1600। আর আজকে ইনশাল্লাহ সবাই ভোট দিবে। দীর্ঘ 17 বছর পর সুন্দরভাবে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। কাজ করতেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশ।
মামলা দেখাইছে? ওই সাইডে আছে। সমস্যা নাই। দেখুন, বাংলাদেশ পুলিশ পরিবেশটা ঠিক করার জন্য এবং বিশৃঙ্খলা রোধ করার জন্য তারা কাজ করতেছে এবং গোটা মার্চেন্ট একাডেমির সামনে তারা সম্পূর্ণ খালি করে দিতেছেন। বাংলাদেশ সেনাবাহিনী উপস্থিত এখানে। বাংলাদেশ সেনাবাহিনী কাজ করতেছে। দেখুন আপনারা, বাংলাদেশ সেনাবাহিনী আসার সাথে সাথে সব খালি হয়ে গেছে এবং কোন রকম বিশৃঙ্খলা এবং বিশৃঙ্খলা রোধ করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী ভোট কেন্দ্রের সামনে থেকে সবাইকে সরিয়ে দিতেছে। আপনারা দেখুন, বাংলাদেশ সেনাবাহিনী আসার সাথে সাথে, একজন সেনাবাহিনী আসার সাথে সাথে সব ক্লিয়ার। বাংলাদেশ সেনাবাহিনী আসার সাথে সাথে ভোট কেন্দ্র পুরো ক্লিয়ার করে দিয়েছে, যা একজন সেনাবাহিনী দ্বারাই পসিবল। দেখুন, সুন্দর এবং নিরপেক্ষভাবে নির্বাচন করার জন্য তারা এখন কাজ করতেছে এবং আকাশটা মোটামুটি পরিষ্কার হইতেছে। সকাল থেকে বৃষ্টি হলো, এখন মোটামুটি আকাশটা ক্লিয়ার। আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা এখন আরো সুন্দর ভিউ পাবেন। এখানে উপস্থিত বাংলাদেশ সেনাবাহিনী কাজ করতেছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেদিকে বাংলাদেশ সেনাবাহিনী যথেষ্ট পরিমাণ কাজ করতেছেন এবং উপস্থিত বাংলাদেশ পুলিশ এবং উপস্থিত আনসার এবং অন্যান্য সাহায্যকারীরা এবং সুন্দর পরিবেশে নির্বাচন করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করতেছেন। আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এবং দীর্ঘ 17 বছর পর সুন্দর একটা পরিবেশে নির্বাচন হইতেছে, যা এর আগে কখনো পসিবল হয় নাই। হাজার হাজার মানুষের উপস্থিতিতে সুন্দর একটা নির্বাচন আয়োজন করা হয়েছে। যদিও নির্বাচনটা একসময় ক্যান্সেল হয়ে গেছে, যার ফলে আজকে আবার নির্বাচনটা হইতেছে। এবং উপস্থিত যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকেই খেয়াল রাখতেছেন।
বাংলাদেশ সেনাবাহিনী সুন্দরভাবে কাজ করতেছেন। এবং অলরেডি যারা প্রার্থী তারা সবাই ভোট দেওয়া শেষ এবং রায়পুর মার্চেন্ট একাডেমিতে এখন নির্বাচনটা অনুষ্ঠিত চলতেছে। শুরু হয়েছে 10টা বাজে এবং শেষ হবে বিকাল 4টায় এবং তারপর গণনা করা হবে কে কত ভোট পাইছে। মোট ভোটার সংখ্যা 1600 জন, 1600 জনে ভোট দিবে এবং আশা করি 1600 উপস্থিত হবে এবং 100% ভোট কাস্ট হবে। এবং 100% ভোট কাস্ট করার জন্য এখানে বাংলাদেশ সেনাবাহিনী উপস্থিত, উপস্থিত পুলিশ প্রশাসন এবং অন্যান্য সবাই। আর এত সুন্দর একটা ভোট দেখার জন্য উপস্থিত রায়পুরে হাজার হাজার মানুষ, রায়পুর উপজেলা, লক্ষ্মীপুর জেলা, চাঁদপুর থেকে উপস্থিত হাজার হাজার মানুষের উপস্থিতি, যার কারণে তারা দীর্ঘ 16 বছর পর, 17 বছর পর সুন্দর একটা ভোট দেখার জন্য তারা খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত। আপনারা দেখতে থাকুন, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এখানে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করতেছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। বাংলাদেশ সেনাবাহিনী উপস্থিতির সাথে সাথে সকল রকম বিশৃঙ্খলা সব ক্লিয়ার হয়ে গেছে এবং ভিতরে কাজ করতেছেন অন্যান্যরা। সকাল থেকে এখন পর্যন্ত সুন্দর ভোট হয়েছে। এবং উপস্থিত বাংলাদেশ সেনাবাহিনী। আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন এটা ভোট কেন্দ্র, এখানে ভোট হয়েছে, ভিতরে বুথ আছে, সেখানে ভোট। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই।